BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখাবো, রুই মাছের ঝোল। তার জন্য এখানে সবজি নিয়ে নিয়েছি, ঝিঙে নিয়ে নিয়েছি, ফ্রেশ কুচি ঝিঙে নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আর মশলা এখানে নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, আদা কুচি আর জিরে, জিরে এক চামচ দিয়েছি। আর এখানে আছে আপনার মাছ, রুই মাছ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাই। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি বলবো এই মশলাটাকে আমি এখানে বেটে নেব। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, তেলটা আমার গরম হবে। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তেল আমার গরম হয়ে গেছে দেখেন। দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে দেব। এবার মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। তিনটে তিনটে করে দিয়ে ভাজছি। এবার অপর সাইডটা উল্টিয়ে দেবো। বন্ধুরা অপর সাইডটা উল্টিয়ে দিলাম, এটাও আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি এক এক করে উঠিয়ে নেব। বাদ বাকি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো উঠিয়ে নিলাম।
চাল একদম ধরে উঠিয়ে নামালেই হয়ে যাবে।
খেতে খুব সুন্দর হয় এইভাবে যদি মাছের ঝোল বানিয়ে খাওয়া যায়।
ওরা নিজেরাই
এবার একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আলু।
ওরা বলেছে বলে এখন আমাকে বলছে মাসিমা আপনি এরকম প্লাস্টার করলে করতে পারেন।
আলুগুলো আগে দিয়ে দেবো।
হয়ে গেছে আমার ঝাড়টা দিয়ে এবার এইগুলো
সব আলুগুলো দিয়ে দিয়েছি।
যোগাযোগ করলে ডাক্তার
আলুগুলোকে আমি মিনিমাম 4-5 মিনিট ধরে এটাকে, লবণ আছে যেহেতু, লবণ হলুদ সব কিছুই আছে, 4-5 মিনিট ধরে আমি এটা একটু ভেজে নেব।
নার্স হয় না, বাড়িতে আছে
4-5 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটাকে দিয়ে আমি আরও 4-5 মিনিট ভাজবো। খুব সুন্দর খেতে হয় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন।
লোকের মাথা খারাপ,
তো বন্ধুরা
যে ডাক্তার বলবে খাওয়া কিছু ওষুধ 6 মাস 6 মাস পরে নাকি বন্ধ হয়ে যাবে।
ভালো করে সুন্দর করে না সবজিটাকে ভেজে নেবেন। এরপরে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো।
তাহলে ফোন করে ডাক্তার বলে না 6 মাস পরে খুব ভালো সমস্যা, কিন্তু কিছুদিন আমি শুনেছি 6 মাস পরে হয়ে যাবে।
হলুদটাকে দিয়ে দিলাম, ঠিক আছে।
তারপরে তার পাওয়াটা শুনলে খেয়ে খেয়ে নেওয়ার আবার ওই ডাক্তার কাছে গিয়ে দেখি ওই ডাক্তারকে আবার বলেছি, এরকম 6 মাস পরে চলে যাবে।
হলুদটাকে দিয়ে আরও আমি 3-4 মিনিট 4 মিনিট ভেজে নেব।
এই
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি আমি।
6 মাস পরে
তো বন্ধুরা দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো টমেটো,
টাকা ইনভেস্ট করে
দিয়ে দেবো মশলাটা। মশলাটি ধোয়ার জলটাও আমি দিয়ে
ছেলে মেয়ে থাকে তাদের নামে দিয়ে ইন্টারেস্ট কমবে কিন্তু, ইন্টারেস্ট বাড়বে না।
দেবো, মশলাটি ধোয়ার জল। এরপর এটাকে আমি ভালো করে সুন্দর করে
জেনারেলি ইন্টারেস্ট ইন্টারেস্ট বেড়েছে, আর বলে সারা জীবন ইন্টারেস্ট 3.5% বেশি।
কষিয়ে নেব,
আগে 5 বছরে
চাকরি হয়
মিনিমাম ওই 3-4 মিনিট।
তাহলে 5 বছর 10
গ্যাসটাকে হাই করে দেবেন, মিডিয়ামে রাখবেন না।
তো বলছে
পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দেবো।
5 বছর
5 বছরের জন্য প্রতি বছর বছরে রেনু করানো যায় যে আমি ওই
লবণটা দিয়ে
কার্ডটা নিয়ে গিয়ে সেটা দিতে
যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে।
বললো।
ওরা বলছে তো তাই বলে রেনু
তো বন্ধুরা কষানো হয়ে গেছে আমার, দেখুন।
সব বছরে
এরপর দিয়ে দেবো গরম জল, একদমই গরম জল দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম জল।
আবার তারা বললো সিনিয়র সিটিজেনরা হাফ পার্সেন্টটা কত বেশি, 70.5% বেশি ইন্টারেস্ট, তারা তার থেকে আরো বেশি হবে।
গরম জল দেওয়ার পর ঝোলটা আমার এমনিতেই ফুটে উঠবে। আর 2 মিনিট ফুটে নেওয়ার পর তারপর আমি মাছটাকে দেবো।
আমাদের তো ম্যানেজার সিনিয়র সিটিজেন
ঝোলটাকে আমি 2 মিনিট আরও ফোটাবো। তো বন্ধুরা ঝোলটা আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেবো।
মাছটাকে দেওয়ার পর আরও আমি 5-6 মিনিট রান্না করব, তারপর আমি এটাকে নামিয়ে দেবো না, কড়ার মধ্যেই থাকবে। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন।
লাল চাষ নিয়ে আসবো, কালকে যাবো। পোকাটা দেখি, পোকা আমার ভিতরে
নতুন নতুন রেসিপি দেখা নিয়ে আসবো বন্ধুরা, আবার দেখা হচ্ছে।
আজকে তো গেলাম, এই একদিন
দেখুন বন্ধুরা ঝোলটা কত সুন্দর কালার এসছে, দেখুন।
চল।